পাকিস্তানি লোন, চমৎকার একটা সুতি থ্রি পিস। কালার
আজকে যা দেখাবো সব হইছে অফারের মাল, বুঝছেন? ঈদ উপলক্ষে
যত মোটা হেলদি হোক সবার হবে।
সবার হবে এটা। অনেকে চায় মেক্সি বানানোর জন্য কাপড়, এটা মেক্সির জন্য সব হবে। লিগাসি টাইগার,
লিগাসি টাইগার
হ্যাঁ লিগাসি টাইগার। প্রতিটা মানে চারটা পাঁচটা তিনটা চারটা কালার হবে। এই দেখেন, এই দেখেন কাপড় কয় কারে লিগাসির।
বা হাতার কাজটা তো অনেক সুন্দর করে করা। আপনারা যারা ঈদ উপলক্ষে ভালো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ডাবল ব্যবসা করতে চান, তাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গাউসিয়া মার্কেট থেকে আজকে আপনাদেরকে ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে কাজী সাথী থ্রি পিস। একমাত্র প্রোপাইটার মোহাম্মদ শাহাবুদ্দিন ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন রিপন ভাই?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি।
শাহাবুদ্দিন ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা আমাদেরকে ডিটেইলস বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাউসিয়া মার্কেট, নিচতলা, 1 নম্বর মার্কেট, নিচতলায় 12 নম্বর গল্লি, 182 নম্বর দোকান।
182 নম্বর দোকান। ভাইদের দোকানটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, এটা ঢাকা গাউসিয়া না, এটা ভুলতা গাউসিয়া। তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
বর্তমানে দেখা যাচ্ছে একটা বাটিকের থ্রি পিস।
প্রথমে আমরা বাটিক দেখবো।
দেখেন বাটিকের থ্রি পিস 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ 220 টাকা।
বাহ, সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস মাত্র 220 টাকা করে।
প্রতিটা মালে অফার থাকবে ঈদ উপলক্ষে। এটা হচ্ছে আফসানা লং, আফসানা লং 300 টাকা, catalogue matching হবে।
Catalogue matching,
সুতি, একদম পিওর সুতি,
catalogue matching Afsana long three piece. তো আফসানা লং কত করে দিচ্ছেন?
300 টাকা, 300 টাকা।
300 টাকা। গায়ের মূল্য 900 টাকা, আপনি দিচ্ছেন 300 টাকায়।
গায়ের মূল্য 900 টাকা, 300 টাকা।
বাহ, অনেক সুন্দর পাকিস্তানি লোন, চমৎকার একটা সুতি থ্রি পিস, সুতি পাকিস্তানি লোনের থ্রি পিস।
একদম পিওর সুতি, একদম পিওর সুতি, এক বিন্দু পরিমাণে কোনো ভেজাল নাই। রং কস 100% গ্যারান্টি পাইবেন, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
যদি রং কোনো সমস্যা হয় যে কোনো সময় রিটার্ন দিতে পারবো কাপড়।
বাহ,
এর দাম হইছে মাত্র 380 টাকা, 380 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে। 380 টাকা,
এই ওড়নাটা হইব 5 হাত সুতি, সেলোয়ারের কাপড় হইব সুতি 2.5 গজ,
মাত্র 380।
মাত্র 380 টাকা। আরেকটা নিউ কালেকশন দেখেন, দিল্লি বুটিক্স। এটা হচ্ছে দিল্লি বুটিক্স,
অনেক সুন্দর দিল্লি বুটিক্সের একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। গলার মধ্যে অনেক সুন্দর করে কারচুপি কাজ করা, আর নিচের প্যানেলে কারচুপি কাজ করা, ফ্রি সাইজের থ্রি পিস।
গ্লাস লাগানো, একদম ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা মানুষ হোক সবার হবে। সেলোয়ারের কাপড় হবে 2.5 গজ, ওড়নাটা হবে 5 হাত লম্বা।
ওনাটা হবে বিশাল ওড়না। দর্শক কথা বলে এই থ্রি পিস গুলো কিন্তু ফ্রি সাইজ হয়,
টার্সেল করা হবে ওনাটা। এই দেখেন ওনা টার্সেল করা।
একদম ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর থ্রি পিস এগুলো। প্রাইস কত?
এটা প্রাইস দিছি আপনার ইউটিউব উপলক্ষে অফার দিছি, অফার দিয়া 450 টাকা, 450 টাকা 4 পিস কিন্তু এটা।
450 টাকা। এগুলো সুতির মধ্যে অনেক সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, 4 পিস।
হাতের কাপড় থাকবে আলাদা।
হাতার কাপড় আলাদা। কম দামে ভিউয়ার্স আপনারা থ্রি পিস পাবেন এখানে, একদম ন্যায্য মূল্যে অফার প্রাইসে থ্রি পিস গুলো পাওয়া যাবে। যা দেখছেন প্রত্যেকটার মধ্যে সেটিং সেটিং কালার আছে, আপনারা চাইলে প্রতি ডিজাইন থেকে বিভিন্ন কালার ম্যাচিং করে নিতে পারবেন।
আজকে যা দেখাবো সব হইছে অফারের মাল, বুঝছেন? ঈদ উপলক্ষে সব নিউ কালেকশন একদম 2025 সালের। এটা অল বডি কাজ করা, অল বডি কাজ করা, 480 টাকা, 480 টাকা অল বডি কাজ করা।
2025 480 টাকা।
এই দেখেন সামনে পিছনে হাতায় সব কাজ করা থাকবে, অন্যায় কাজ থাকবে।
বাহ,
এই দেখেন অন্যায় কাজ করা থাকবে। ওনাটা হবে ইস্তা ওড়না, 2.5 হাত বহরের, 5 হাত লম্বা। এই দেখেন, এই দেখেন
ওনাটা হচ্ছে অনেক চমৎকার একটা আড়ি করা ডিজিটাল প্রিন্টের ওড়না। ওড়নাটা কিন্তু বেশ বড় মাপের ওড়না, এটা প্রাইস পড়ে মাত্র 480 টাকা।
480 টাকা অফারে ঈদ উপলক্ষে।
মাত্র 480 টাকা ভিউয়ার্স। সুন্দর একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে। এবার আমরা আরেকটা কালেকশন দেখাবো আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এটা হচ্ছে ইবানি মালহা, মালহার ইবানি
ইবানি মালহারের থ্রি পিস।
থ্রি পিস।
মাশাআল্লাহ, ডিজাইনটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইনের ইবানি মালহার।
এটা কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন কালার হবে। এটা সেলোয়ারের কাপড় হবে আপনার পাকিস্তানি লোন কাপড় হবে।
সালোয়ারটা ফুলের সাথে কন্ট্রাস্ট করা, দেখতেই পাচ্ছেন সালোয়ারের কাপড়।
হ্যাঁ সব দেখেন।
ইবানি মালহার দিচ্ছেন মাত্র
400 টাকা, 400 টাকা।
400 টাকা।
পাকিস্তানি গুল আহমেদ, এখন যেটা দেখাইতেছে পাকিস্তানি গুল আহমেদ। এটা যদি 150 কেজি মানুষ হয় এরা হইব, গুল জামাতে সব বানাইতে পারবো,
মানে যত মোটা হেলদি হোক সবার হবে।
সবার হবে এটা।
পাকিস্তানি ডিজিটাল,
হ্যাঁ এটা পাকিস্তানি ডিজিটাল। এই দেখেন
অনেক সুন্দর পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
এটা ওনাটা হইব 5 হাত লম্বা, বিশাল বড়। এই দেখেন
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল বড় ওড়না, মাত্র
নামাজি ওনা, সেলোয়ার কাপড় হবে 2.5 গজ পুরা পাক্কা।
550,
হ্যাঁ 550, 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ 50 টাকা ডিসকাউন্ট।
যাক, 500 টাকায় মাত্র ভিউয়ার্স পাকিস্তানি ডিজিটাল।
এখন যেটা দেখবেন এটা হচ্ছে কালামকারী ইন্ডিয়ান,
এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে Indian Kalamkari three piece, free সাইজের অনেক সুন্দর একটা থ্রি পিস।
Indian collection. এটা কালামকারী ফ্রি সাইজ একদম। অন্য হইব 5 হাত লম্বা, সেলোয়ার হইব 2.5 গজ।
5 হাতের ওড়না হবে, আড়াই গজের সালোয়ারের কাপড় হবে। অনেক সুন্দর একটা থ্রি পিস কালামকারী। প্রাইস কত?
কালামকারীর প্রাইস রাখছি আমরা 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, পাইকারি 500 টাকা। দেখেন একটা কাপড় থ্রি পিস দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে
বাহ, অনেক সুন্দর ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস, ফ্রন্টে গ্লিটার করা চমৎকার একটা বার্জি লোনের থ্রি পিস,
একদম ফ্রি সাইজ এটা। হ্যাঁ হ্যাঁ, এটার দাম দিছি আপনার মাত্র 580 টাকা, 580 টাকা, 580 টাকা।
580 টাকা, মাত্র 580 টাকা।
এটার নাম হচ্ছে বার্জি। এই দেখেন সেলোয়ারের কাপড় 2.5 গজ থাকবে, ওড়না থাকবে 5 হাত লম্বা। রং কষ 100% গ্যারান্টি প্রতিটা মালের।
ওড়নাগুলো 5 হাত হবে, জামাটা হবে ফ্রি সাইজ।
এখন যেটা আছে এটা পাকিজা, পাকিজা বল প্রিন্টের ভিতরে একদম নিউ কালেকশন এটা।
পাকিজা,
এটা মেক্সিতে ধরে সব বানাইতে পারবে, তার কাপড় দেওয়া আছে। এই দেখেন একদম ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজের পাকিজার ডিজিটাল থ্রি পিস, বিশাল সাইজ, কিং সাইজ, কিং সাইজের মধ্যে, কিং সাইজের মধ্যে চমৎকার পাকিজার থ্রি পিস।
অনেকে চায় মেক্সি বানানোর জন্য কাপড়, এটা মেক্সিতে ধরে সব হবে, এতটুকু কাপড় দেওয়া আছে।
যাই হোক ভিউয়ার্স, এই থ্রি পিস গুলো কিন্তু সুন্দর, ফ্রি সাইজের থ্রি পিস মাত্র
580 টাকা।
580।
এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জমজম পাকিস্তানি, পাকিস্তানি জমজম।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি জমজম থ্রি পিস ফ্রি সাইজের
হ্যাঁ, ফ্রি সাইজের। এটা দাম ধরছি 700 টাকা পাইকারি রেট, 700 টাকা।
700 টাকা। অরিজিনাল জমজম ডিজিটাল থ্রি পিস মাত্র 700 টাকা করে।
এটা অন্য কাপড় হইব 5 হাত লম্বা। ভাই আমাদের পাইকারি দোকান যদি দেখাইতে যাই তো 4 দিনও দেখায় ভিডিও শেষ করতে পারবো না। শর্টকাট কিছু থ্রি পিস দেখাইতেছি, আপনারা ভিডিও করবেন।
তো ভিউয়ার্স, ওড়নাগুলো কিন্তু জামার সাথে ম্যাচিং প্রিন্ট দেখতেই পাচ্ছেন, 5 হাতের ওড়না হবে।
সেলোয়ার কাপড় হবে 2.5 গজ। জমজমের আরেকটা কালেকশন দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে হাই কোয়ালিটির।
বাহ, জমজম ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস।
এই দেখেন, এই দেখেন পাকিস্তানি, পাকিস্তানি জমজম পাকিস্তানি
এই সপ্তাহের ডিজাইন গুলো অনেক সুন্দর, পাকিস্তানি ডিজিটাল জমজম।
লেগে যে কালেকশন লেখা আছে একদম।
জমজম পাকিস্তানি ডিজিটাল
এর দাম হচ্ছে 750 টাকা, পাইকারি 750 টাকা লাগাইছি একদম অফার দিয়া, প্রতিটা মালের অফার আছে।
750। বাহ, অফার প্রাইস।
এটা ওড়নাটা হইবো শাড়ির মতন,
বিশাল ওড়না হবে,
বিশাল ওড়না, 5 হাতের উপরে হবে ওড়নাটা। এটা দেখতে আপনার জর্জেটের মতো দেখা যাবে, কিন্তু অরিজিনাল ভাবে সুতি। এই দেখেন ওনারা একদম চিকন সুতার।
চিকন সুতার,
এই দেখেন ওড়না
একদম চিকন সুতার ওড়না ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, অনেক সফট ওড়না, মাত্র 750।
একদম চপ। সেলোয়ারের কাপড় হবে 2.5 গজ।
2.5 গজের সালোয়ারের কাপড়। থ্রি পিস যা দেখছেন সব ইউনিক। আবার বলি, এখানে ডিসপ্লে থেকে ধরে দল পর্যন্ত সব ইউনিক থ্রি পিস গুলি সাজানো হয়েছে। আর এই সপ্তাহের নতুন নতুন কালেকশন, ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর কালেকশন।
এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে লিগাসি, পাকিস্তানি লিগাসি, পাকিস্তানি, পাকিস্তানি।
ইন্ডিয়ান পাকিস্তানি লিগাসি, গলায় ডলার বসানো, অনেক সুন্দর করে চমৎকার একটা পাকিস্তানি লিগাসি দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। এটার নিচে আবার সুন্দর করে কাজ রয়েছে।
হাতায় ডলার বসানো আছে।
একটা হাতের মধ্যে ডলার বসানো হবে।
ওনারা হবে 5 হাত লম্বা,
পাকিস্তানি লিগাসি মাত্র
850 টাকা।
850। পাকিস্তানি লিগাসি ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 850 টাকা।
এখানে এখন আরেকটা দেখা যাচ্ছে যে পাকিস্তানি লিগাসি অল কাজ করা, ওড়না হবে কাটার, সেলোয়ারের কাপড় 2.5 গজ, জামাটা হবে বিগ সাইজ,
তো ভিউয়ার্স, বিগ সাইজের ডিজিটাল প্রিন্টের চমৎকার এই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন আপনারা, এক্সিলেন্স একটা থ্রি পিস।
নিচেতে কাটার করা,
এই যে নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ হবে ডিজিটাল প্রিন্টের উপরে।
ওড়নাটা হবে কাটার, ওড়নাটা হবে কাটর।
কাজটা কিন্তু অনেক সুন্দর। অন্যটা হবে কাটওয়ার্ক করা,
এই যে ওড়নাটা কাটর করা।
ওনার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইন্ডিয়ান লিগাসি থ্রি পিস। ভাইয়ার এখানে আপনারা অনেক ধরনের থ্রি পিস পাবেন। পাইকারি নিতে হলে ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে আরো কালার ডিজাইন দেখে নিতে পারবেন।
এই দেখেন লিগাসি কোম্পানির আরেকটা মাল।
অনেক সুন্দর
এগুলো একদম নিউ কালেকশন, সব যা দেখবেন সব নিউ নিউ কালেকশন।
সুন্দর সুন্দর লিগাসি থ্রি পিস, মাশাআল্লাহ।
এই দেখেন হাতা সহ কাজ করা,
গলার কাজটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস।
হাতায় কাজ করা, এই দেখেন
এটার মধ্যে হাতার মধ্যে কাজ হবে।
হাতায় কাজ করা হবে
থ্রি পিসটা একদম ফ্রি সাইজের,
একদম ফ্রি সাইজ। এর দাম হচ্ছে 1350 টাকা।
1350। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিস।
সেলোয়ার কাপড় হবে আড়াই গজ, ওড়নায় কাটারের কাজ করা থাকবে,
অন্যের মধ্যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, চমৎকার ওড়না, মাত্র
মাত্র 1350 টাকা।
1350।
ঈদ উপলক্ষে প্রতিটা মাল অফার চলছে।
আবারও বলি ভিউয়ার্স,
লিগাসি টাইগার, এটা হচ্ছে লিগাসি টাইগার,
লিগাসি টাইগার। আবার বলি, ঈদ উপলক্ষে যারা নতুন নতুন থ্রি পিস নিতে চান তাদের জন্য
লিগাসি টাইগার এটা।
লিগাসি টাইগার।
হ্যাঁ, লিগাসি টাইগার,
বাহ, নাম তো অনেক সুন্দর। গর্জিয়াস গলায় কাজ করা চমৎকার একটা ডিজিটাল থ্রি পিস, নাম হচ্ছে লিগাসি টাইগার।
এটার নাম হচ্ছে লিগাসি টাইগার। সেলোয়ারের কাপড় হবে 2.5 গজ, ওড়নাটা টাইগার প্রিন্ট করা থাকবে।
ওনারাও টাইগার প্রিন্ট করা, সুন্দর একটা ওড়না ভিউয়ার্স। তবে ওড়নাগুলো 5 হাত হবে, পুরো 5 হাতের ওড়না হবে,
হ্যাঁ, পুরা 5 হাত, পুরা 5 হাত,
মাত্র
850 টাকা।
850 টাকা।
লিগাসি বিবেকের আরেকটা মাল দেখা যাচ্ছে এখন, বিবেকের।
বিবেক
হ্যাঁ, বিবেক। গলায় কাজ করা হবে, নিচে প্যানেল করা হবে, বুটিক্স, বিবেকের বুটিক্স। এই দেখেন কাপড় কয়কারে,
গর্জিয়াস গলায় কাজের চমৎকার একটা বিবেকের বুটিক্স দেখাচ্ছি, নিচে প্যানেলেও কাজ হবে আর সুন্দর করে গলাতেও কাজ হবে,
মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
হ্যাঁ, সেলোয়ারের কাপড় হবে 2.5 গজ পাক্কা, ওড়না হবে 5 হাত লম্বা।
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা অনেক সুন্দর, 5 হাতের ওড়না হবে, চমৎকার ওড়না। আবারও বলি, যারা পাইকারি দামে থ্রি পিস কিনতে চান কম দামে তাদের জন্য।
লিগাসির আরেকটা কাপড় দেখা যাচ্ছে লিগাসির, এটা হচ্ছে লিগাসির। প্রতিটা মালের কালার হবে, প্রতিটা মালের 4টা 5টা 3টা 4টা কালার হবে। এই দেখেন, এটা লিগাসির, এটা কালার হবে 4টা,
গলায় কাজের অসাম একটা লিগাসি থ্রি পিস, গলায় না ফ্রন্ট মিডলে সুন্দর করে কাজ হবে। এটা হচ্ছে লিগাসির ভিউয়ার জনপ্রিয় একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, জনপ্রিয় কালেকশন।
বিগ সাইজ, রং পাকা একদম। ওটা হবে 5 হাত, সেলোয়ার হবে 2.5 গজ, পুরা পাক্কা।
আর এবার সালোয়ার 5 হাতের ওড়না,
হ্যাঁ,
মাত্র
আরেকটা দেখা যাচ্ছে লিগাসির মাল।
দেখান।
আমাদের কাছে ভাই সব বাইরের মাল বেশি, আর যত মাল আছে সব তো দেখা যাবে 4 দিন ভিডিও করলে শেষ করতে পারবেন না। আমাদের স্কুলের বাইকের দোকান, এটা শোরুম। এই দেখেন, এটাও লিগাসির মাল।
বাহ, লিগাসির অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই দেখেন, প্রতিটা মালের কালার হবে,
আবার ফ্রন্ট মিডলে গর্জিয়াস করে কাজ করা
প্রতিটা মালের কালার হবে ভাই। এই দেখেন কাপড় কয় কারে লিগাসির। অন্য হবে 5 হাত লম্বা, সেলোয়ারের কাপড় হবে 2.5 গজ পাক্কা,
লিগাসি ব্র্যান্ডেড থ্রি পিস, মাত্র
850 টাকা এগুলো।
850 টাকা।
প্রতিটা মালে অফার আছে, অফার দিয়ে 850 টাকা। আরেকটা মাল দেখেন লিগাসির, কাটার করা ওড়না হবে, অল বডি কাজ করা হবে, হাতা সহ কাটার কাজ করা হবে।
এ দেখেন, নিচে প্যানেলে কাজ হবে, গলায় কাজ হবে, হাতায় কাজ হবে,
বাহ, গলায় অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, স্টোন ওয়ার্ক করা, নিচের প্যানেলে চমৎকার করে কাট ওয়ার্কের কাজ করা, হাতার মধ্যেও কাজ হবে।
হাতায় কাজ করা,
এটা হচ্ছে হাতার কাজ, এটা হচ্ছে হাতার কাজটা, হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ হবে।
হাতায় কাজ করা আছে।
বা হাতার কাজটা তো অনেক সুন্দর করে করা।
সেলোয়ারের কাপড় হবে 2.5 গজ, ওড়নায় কাটারের কাজ করা, 5 হাত লম্বা ওড়না।
হ্যাঁ, ওনার কাট ওয়ার্কের কাজ করা,
এই দেখেন,
এই যে ওনার মধ্যে হবে কাট ওয়ার্কের কাজ করা, 5 হাতের চমৎকার ওড়না। এরপর আমরা কি দেখবো?
এখন দেখেন জর্জেট, পাকিস্তানি জর্জেট। এই দেখেন,
পাকিস্তানি গর্জিয়াস জর্জেট 4 পিস দেখানো হচ্ছে আপনাদেরকে, চমৎকার একটা 4 পিস। নিচে কিন্তু অনেক সুন্দর করে ফুলের ডিজাইন করা।
পুরো অল বডি কাজ করা, সামনে দা। ওনারা হবে কাটার করা,
এটা ওড়নাটা অনেক সুন্দর,
ওনায় পুরো বডি কাজ করা, কাটার করা।
এই যে ওড়নাটা অনেক সুন্দর ভিউয়ার্স, গর্জিয়াস কাজের চমৎকার ওড়না, মাশাআল্লাহ, দেখার মতো থ্রি পিস।
এই দেখেন,
মাত্র 2800 টাকা।
2800 টাকা। হ্যাঁ,
বাহ, এগুলো ব্র্যান্ডেড থ্রি পিস ভিউয়ার্স। আবার বলি, ঈদ উপলক্ষে এই থ্রি পিস গুলো আপনারা নিতে পারেন।
এগুলি নিউ মার্কেটে যাবেন, প্রতিটা মাল লাগবে 4000, 4 থেকে 5000 টাকা,
আপনি দিচ্ছেন মাত্র 2800 টাকা।
2800 টাকায়। ফলসের কাপড়, সেলোয়ারের কাপড় একসাথে।
থ্রি পিস দেখালে কিন্তু দেখানোর শেষ নাই, অনেক কোয়ালিটির থ্রি পিস মার্কেটে পাওয়া যায় ভিউয়ার্স। আর এখন যেহেতু সামনে একটা ঈদের সিজন আছে, এখন কিন্তু দোকানদাররা ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস বিক্রি করবে, গর্জিয়াস থ্রি পিস।
এই দেখেন পাকিস্তানি, এটাও পাকিস্তানি থ্রি পিস জর্জেটের,
পাকিস্তানি জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস।
হাতায় কিন্তু সম্পূর্ণ কাজ করা,
এটা হাতার কাজটা যেমন সুন্দর ভিউয়ার্স, নিচে প্যানেলের কাজটাও অনেক সুন্দর করে করা।
ওনাটা প্যানেল করা আছে, পুরো ওনায় কাজ করা,
এই যে ওড়নাটা, বাহ, ওড়নার দুই পাশে প্যানেল হবে, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ হবে, চমৎকার একটা ওড়না।
5 হাত লম্বা ওনা।
এই যে ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, বাহ, মাত্র
মাত্র এটার দাম হচ্ছে 2200 টাকা।
2200 টাকা।
সেলোয়ারের কাপড় আর ফলসের কাপড় সহ একসাথে থাকবে আপনার 4.5 গজ। কাপড়ের কোনো কমতি নাই গিয়া। আর দেখাইলে দেখানোর শেষ নেই, 4 দিন দেখাইলেও শেষ করতে পারবো না কাপড়। শর্টকাট ভিডিও করছি, আমাদের শোরুমে অনেক মাল আছে, কালেকশন আছে, আপনাদের যেটা পছন্দ হয় এসে নিতে পারবেন, কিন্তু 5000 টাকার নিচে কোনো অর্ডার করতে পারবেন না।
যাক, মিনিমাম কত টাকা অ্যাডভান্স করতে হবে?
নিম্নে 5000 টাকা অ্যাডভান্স করতে হবে 1020 টাকা।
অ্যাডভান্স?
তো ভিউয়ার্স, বাংলাদেশের 64 জেলাতেই ডেলিভারি করা হয়, হোম ডেলিভারি হয়,
দোকানে এসে দেখে নিতে পারবে। হ্যাঁ, সারা বাংলাদেশে 64টা জেলায় হোম বাড়ি হয়। হ্যাঁ, হোম ডেলিভারি হয়, সার্ভিস।
হোম ডেলিভারি হয়। তো ভিউয়ার্স, এই যে এখানে থ্রি পিস গুলো দেখালাম আপনাদেরকে, নিঃসন্দেহে এগুলো ঈদ কালেকশন। থ্রি পিসের কোয়ালিটি দেখে আন্দাজ করতে পারছেন কেন এই ভিডিও প্রচার করা। আপনারা যারা ঈদ উপলক্ষে ভালো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ডাবল ব্যবসা করতে চান, তাদের জন্য তো ভাইয়ার ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন, সেই নাম্বার যোগাযোগ করলে আরো কালেকশন আপনারা দেখতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার দোকানে কার্ড আছে না আমার কাছে?
কাট দেন।